নিখাত বিস্ময়ে আমি প্রায় মেয়েটাকে জিজ্ঞেস করতাম, তোমাকে কেউ ভালো না বেসে পারে? সে হাসত। মেয়েটা নিয়ম করে তার হৃদয় ভাঙার কেচ্ছা শোনাত আমায়। কি সুনিপুণ হাতে জনৈক ছেলেটা তার প্রেমিকার হৃদয়টিকে ভেঙে চুরমার করে দিয়েছিল, ইত্যাদি। আমি তার সব কথাই ভারী মনোযোগ দিয়ে শুনতাম। খুব ভালোবাসতাম তো, তাই বোধ হয়। তার পুরনো দুঃখ, নতুন ব্যর্থতা, সমসাময়িক দোটানা এবং হঠাৎ হঠাৎ মাথা চাড়া দিয়ে ওঠা পাগলামি, প্রতিটা কথাই আমায় বাধ্য করত নতুন করে তার প্রেমে পড়তে। তবুও সে ঘুরিয়ে ফিরে আমায় একটি পুরুষের কথাই বলতো, একটি পুরুষ, যে পুরুষ আমি নই, যে পুরুষকে সে বরং ভালোবেসেছে, ভালোবেসে নিঃস্ব হয়ে গেছে, যে পুরুষকে নিয়ে সে জীবন কাটাতে চেয়েছিল, এমন একটি পুরুষ যে আমি নই, যে আমি কখনো হব না। আমি সব শুনতাম, কখনো অন্যমনস্ক হয়ে, কখনো খুব বিরক্ত হয়ে, কখনো বা ভীষণ কান্না চেপে রেখে। সে বলতো, আমি খুব সাবধানে চোখের জল মুছতাম, যাতে সে না বোঝে, যাতে সে না জানে। আর ভাবতাম, এমন নারীকে যে পুরুষ ভালোবাসতে পারেনি, সে কি এই ধুলোভরা মর্ত্যের কেউ, নাকি মহাপুরুষ? তাকে আমি পাইনি, নতুন করে তা বলার অপেক্ষা বোধ করি না। তাকে আমি পাইনি তেমন করেই যেমন করে সে পায়নি সেই পুরুষটাকে। ইদানিং একটা চমৎকার নারীকে আমি তার গল্প খুব শোনাচ্ছি। কি করে সে আমায় ভালোবাসেনি, কি করে আমি তাকে ভালোবেসে নিঃস্ব হয়ে গেছি, কি করে তাকে একবার ছুঁয়ে দেখার আশায় আমি তপস্যা করে গেছি রাতের পর রাত, কি করে, কি আশ্চর্য! আজকাল শেষ চমৎকার নারীটাও নিখাত বিস্ময়ে আমায় শুধোয়, তোমাকে কেউ ভালো না বেসে পারে? আমি মুচকি হাসি।